ইন্ডিয়া মাগে, বাংলা মাগে, বাংলা মাগে। We want, we want, we want democracy মাগে, বাংলা মাগে, বাংলা চাই, বাংলা চাই, শ্রমিক চাই, মানুষ চাই, মানুষ চাই। We want.
রাজ্যে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে বিএলওদের ওপর প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছে, এই অভিযোগ তুলে সোমবার কলেজ স্ট্রিট থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর পর্যন্ত মিছিল করে। এই অভিযোগ তুলে সোমবার কলেজ স্ট্রিট থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর পর্যন্ত মিছিল করে BLO অধিকার রক্ষা সমিতি নামে এক তৃণমূলের একটি মুখোশ সংগঠন। মিছিল শুরু হতেই দেখা যায় সেখানে BLO রয়েছেন হাতে গোনা। অংশগ্রহণকারীরা প্রায় সবাই তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী সংগঠনের সদস্য বা তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মী। মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে পৌঁছে স্মারকলিপি জমা দেওয়ার দাবি জানিয়ে দরজার সামনে বসে পড়েন তাঁরা। যার জেরে বিকেল থেকে গভীর রাত পর্যন্ত দফতরে ঘেরাও হয়ে থাকেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। ওদিকে তাদের সঙ্গে দেখা করতেই হবে এই দাবিতে চিৎকার চেঁচামেচি করতে থাকেন তৃণমূলের পাঠানো ভুয়ো বিএলওরা। বারবার অনুরোধেও তারা সরেননি। এরই মধ্যে সোমবার বিকেলে এসআইআর এর অগ্রগতি নিয়ে সাংবাদিক বৈঠক করেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। তিনি জানান,
একটা BLO অধিকার রক্ষা কমিটি বলে একটি কমিটি, তারা এখনো পর্যন্ত সম্ভবত রয়েছে সামনে। তো এই বিষয়টা নিয়ে আপনি কি ভাবেন?
নেই, সেটা যেটা আছে, ওনার কি রেজিস্ট্রেশন আছে, ওনার মেম্বার কে আছে, ওনার BLO কে আছে। আমি দিবেন্দু বাবু তো বসেছিলেন, আমি তো মিটিং এ ব্যস্ত ছিলাম। তো দিবেন্দু বাবু যখন বললেন কোন কোথায়কার BLO আছে, চারজন BLO ছিলেন ওখানে, বাকি তো BLO ছিলেন না। তো এটা তো দিবেন্দু বাবু বলুক কি কত লোক ছিল। আমি তো ব্যস্ত ছিলাম, ও টেলিকম মিটিং অন্য মিটিং এ ব্যস্ত ছিলাম। প্রত্যেকটা ডেপুটেশন তো আমি নিতে পারবো না। আমরা চেষ্টা করি যেবি আসুক, আমরা চেষ্টা করি মিট করার জন্য, ঠিক আছে। কিন্তু অনেকবার যে মিটিং আছে, অরিন্দম বাবু নেন, দিবেন্দু বাবু নেন, অন্য লোক নেন, যেটা আছে। উনি তো বসেছিলেন, উনি যখন লিস্ট চেয়েছিলেন তো বললেন কি চারজন BLO ছিল ওখানে, বাকি BLO ছিলেন না। বলুন আপনি।
স্যার, তারা অভিযোগ করছেন
Sir, Chief Minister Mamata Banerjee has
এই বলো বলো।
স্যার, আপনি বলুন তো।
না, এটা ওই কোনো একটা সংস্থা থেকে আজকে এসেছিলেন, ওরা ডেপুটেশন দিতে। স্যার তখন ব্যস্ত ছিলেন, ওনার অনেকগুলো মিটিং, ভিসি ইত্যাদি ছিল। তো সেখানে আমাকে উনি স্যার নিতে বলেছিলেন, আমি ওদের বলি যে আমি নিতে রাজি আছি ডেপুটেশনটা, আপনারা আসুন। কিন্তু ওনারা আমার কাছে দিতে চাননি, ওনারা CEO স্যারের কাছেই দিতে চেয়েছিলেন এবং সেই জন্য ডেপুটেশনটা।